এখন এটাতে এই মানে এই SD board wiring, switch board wiring সবাই পারেন না?
জি স্যার।
তারপর আবার বলি কীভাবে ওয়ারিং হয়েছে। দেখেন মেইন লাইনটা আসবে কোথায়? এনার্জি বিন্দু, তাই না?
জি স্যার।
কিন্তু পোল থেকে আসবে, তাই তো?
জি স্যার।
ফেজ একটা নিউট্রাল, এখানে ইন হবে।
জি স্যার।
এক নম্বর ফেজ, দুই নম্বর কি নিউট্রাল, তিন নম্বর নিউট্রাল, চার নম্বর কি ফেজ। এই লাইনটা খুলে লাগাইতে হয়। তাহলে এখানে ইন হলো, এখান থেকে আউট হয়ে যাবে ডিপিএমসি তে, হয়ে যাবে ডিপিএমসি তে। তারপরে যাবে কোথায়? SPD। এখানে তো SPD দেওয়া নেই, আছে?
না স্যার।
তাহলে SPD না থাকলে কি আছে? RCB দেওয়া আছে, ঠিক আছে?
RCB।
তাহলে এখানে ফেজ এবং নিউট্রাল ইন হলো, এখান থেকে বের হয়ে কই ঢুকবে? RCB তে। কই ঢুকবে?
RCB তে।
এই ফেজে ফেজে কানেকশন হলো, আর নিউট্রালে নিউট্রাল কি হলো? কানেকশন হলো। এখানে ইন হলো, এখানে কি হবে? আউট হবে না? তাহলে এই ফেজ লাইন আর এই সার্কিট ব্রেকার যে ফেজ আছে কি সবগুলো কমন হবে না?
জি স্যার।
এই ব্রেকারগুলো কেন দেওয়া আছে? সুইচ বোর্ড এবং থ্রি পিন সকেট এইগুলো ওয়ারিং হওয়ার জন্য, তাই তো?
জি স্যার।
তারপরে এটা কি আছে? নিউট্রাল। কি দেওয়া আছে? এই নিউট্রাল যাবে কোথায়? আমাদের যে লোডে নিউট্রাল আছে ওখানে চলে যাবে, তাই না?
জি স্যার।
এটা আসলে মূলত এইচডি বোর্ডে নিউট্রাল বারবার কি হয়? কানেকশন হয়। এখানে একটা ইন হয়, বাকি দিকে কি হয়? আউট হয়। তাহলে এখানে দেখেন নিউট্রাল কই নেওয়া হয়েছে? থ্রি পিন সকেট হয়েছে না? বা আরেকটা নিউট্রাল কই নেওয়া হয়েছে? সুইচ বোর্ড হয়েছে না? সুইচ বোর্ড থেকে কই নেওয়া হয়েছে? লোডে নেওয়া হয়েছে। আর এখান থেকে দেখেন একটা ফেজ, এই ফেজটা আছে কোথায়? সুইচ বোর্ড হয়েছে, সুইচ বোর্ড থেকে গেছে কোথায়? লোডে হয়ে গেছে, লোডে গেছে। আচ্ছা, এখন তাহলে এই সুইচ বোর্ড থেকে লাইট পাওয়ার সবাই আমরা পারি, পারি না?
জি স্যার।
আবার দেখেন এই যে সিঙ্গেল পোল এমসি থেকে গেছে কোথায়? থ্রি পিন সকেট গেছে না? ফেজটা গেছে না?
জি স্যার।
এখানে আসছে এবং নিউট্রাল এখানে কি আসছে, এবং এই পাওয়ারটা আমরা কই নিছি? আইপিএস কই নিছি?
IPS।
IPS নিছি। IPS নিয়ে কি করছি? ব্যাটারি চার্জ দিচ্ছি, কি দিচ্ছি? ব্যাটারি চার্জ দিচ্ছি এবং ওই আউটপুট বের হয়ে কই যাচ্ছে? আরসিবি হয়ে কই যাচ্ছে? লোডে যাচ্ছে। মানে এখানে সুইচ, একটা সুইচ হবে, কি হবে?
সুইচ হবে।
লোডে যাচ্ছে না?
জি স্যার।
আচ্ছা, তাহলে দেখেন যদি কারেন্ট চলে যায়, কোনো কারণে যদি কারেন্ট চলে যায় তাহলে কি হবে? এই যে ব্যাটারি যে পাওয়ার থাকবে না, এই পাওয়ারটা কি ইনভার্টার পাঠাবে, মানে আইপিএস, আইপিএস এ পাঠাবে। ইনভার্টার পাওয়ার ব্যাটারিটা 12 ভোল্ট আছে, কত ভোল্ট আছে?
12 ভোল্ট।
এখানে পাঠানোর পরে কত ভোল্ট করবে? 230 ভোল্ট।
230 ভোল্ট।
230 ভোল্ট এসিতে রূপান্তর করার মাধ্যমে এই আরসিবি হয়ে কই যাবে? লোডে যাবে। এখন কারেন্ট আছে না? কি আছে? এখন লোডটা কারেন্টেই চলতেছে, মানে এই লোডটা কারেন্টে দেওয়া আছে, এই লোডটা আইপিএস দেওয়া আছে, কিন্তু আইপিএস লোডটা এখন কারেন্টে চলতেছে।
জি স্যার। জি।
যদি আমরা ব্যাটারি লাইনটা খুলে ফেলি, ব্যাটারি খুলে ফেললাম তো খুলছে না? খুলছে না? লাইট জ্বলতেছে না?
জি স্যার।
কি কারণে জ্বলতেছে?
কারেন্টের কারণে।
আমার এখানে এই যে লাইনটা কি কারেন্ট আছে না?
জি স্যার।
এই লাইনটা কারেন্ট আইপিএস আসতেছে, আইপিএস আউটপুট হয়ে আরসিবি হয়ে লোডে যাচ্ছে, যাচ্ছে না?
জি স্যার।
আর এই ব্যাটারি লাইনটা থাকার কারণে মানে কি ব্যাটারি চার্জ হচ্ছে, কি আছে?
চার্জ
চার্জ হচ্ছে। এখন দেখেন কারেন্ট যদি চলে যায়, কারেন্ট যদি ধরেন আমি কারেন্ট বন্ধ করে দিলাম, আর কারেন্টের লাইন লোডে বন্ধ হয়ে গেছে না?
চলে যায়,
জি স্যার।
আইপিএস লাইন কি গেছে? বন্ধ হয়ে গেছে না?
জি স্যার।
এখন যদি ব্যাটারি লাইন থাকে, ওই ব্যাটারি লাইনে 12 ভোল্টকে ইনভার্টার বাড়াবে, ইনভার্টার কি করে 230 ভোল্ট কনভার্ট করে আরসিবি হয়ে লোডে পাঠাবে। বুঝতে পারছেন? লাইন দেন, জ্বলতেছে না?
জি স্যার।
এটা কি চলতেছে?
ব্যাটারি।
ব্যাটারি থেকে IPS চলতেছে না?
IPS
এখন কারেন্ট দিলে কারেন্টই চলবে।
এখন ব্যাটারি চার্জ হচ্ছে। এখন ব্যাটারি কি আছে? চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে।
দুটোই হচ্ছে, ওই লোডও চলতেছে কারেন্ট এবং ব্যাটারি কি আছে? চার্জ বিষয়টা বুঝতে পারছেন?
চার্জ হচ্ছে। জি স্যার।
আচ্ছা, এখন এখান থেকে এইচডি বোর্ডে মানে কি থাকবে? ডিবিএমসিবি থাকবে, SPD থাকবে, আরসিসিবি থাকবে বা আরসিবিও থাকবে, সিঙ্গেল পোল এমসিবি থাকবে, থাকবে কি না?
জি স্যার।
এগুলো থাকবে আমাদের, থাকবে না?
থাকবে।
আচ্ছা, তাহলে আমরা কিভাবে ওয়ারিং করলাম যে একটা বাড়িতে কি কি লাইন থাকে? আমাদের এইচডি বোর্ড লাইনগুলো থাকে ডিবিএমসিবি, SPD, RCCB, single pole MCB এগুলো থাকে না?
জি স্যার।
আর কি থাকে? আইপিএস এর লাইন থাকে, তাই না?
জি স্যার।
এখন অনেকে করে কি, আইপিএস এর আউটপুটে আমরা কয় লাইন বের করছি?
দুই লাইন।
দুই লাইন। একটা ফেজ একটা নির্ভর করছি না?
জি স্যার।
এই ওখানে কি ডিস্টার্ব করে কিনা? আচ্ছা, বুঝছেন? অনেকে করে কি, সচরাচর যেটা হয় আইপিএস এর আউটপুটে দুইটা তার বের করে না, একটা তার বের করে, কটা তার বের করে?
একটা তার বের করে।
শুধু একটা ফেজ তার বের করে। কি করে? ফেজ তার বের করে একটা সিঙ্গেল পোল এমসিবি ইন করে, এখান থেকে বের করে লোড নিয়ে যায়। আর লোডে যে নিউট্রাল আছে না, ওটা কারেন্ট নিউট্রাল সাথে কি করে দেয়? কমন করে দেয়। এভাবে করা যাবে না, ঠিক আছে? এটা প্রপার ওয়ারিং হবে না। তাহলে আমরা আর কিভাবে করছি? আরসিবিও, অর্থাৎ কারেন্ট চলে গেলে আইপিএস থেকে যদি কেউ যদি শর্ট খায়, সাথে সাথে লাইনে কে দেবে? বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
কে যাবে?
বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে? তাহলে শর্ট খাওয়া থেকে বাঁচার জন্য আমরা কিভাবে করবো? আরসিসিবি অথবা আরসিবিও, আরসিসিবি অথবা আরসিবিও। তাহলে আরসিসিবি বা আরসিবি ব্যবহার করলে অবশ্যই আইপিএস এর আউটপুট থেকে ফেজ এবং নিউট্রাল দুটোই কি করতে হবে? বের করতে হবে। বের করে ইন করতে হবে, এখান থেকে বের করে করে নিতে হবে, লোডে নিতে হবে। বুঝতে পারছেন? তাহলে আজকে এটা বুঝছেন না, আগামীকাল নিজেরা হিসাবে করবেন, ঠিক আছে? মানে এটা যতক্ষণ পর্যন্ত আপনার মানে আয়ত্তে না আসতেছে ততক্ষণ পর্যন্ত এটা করতে থাকবে, কোনো সমস্যা নেই। আচ্ছা বলেন।
স্যার
এখন তুই কথা কইস না, কি করবি কর এদিকে।
একজন করে বলেন। মানে কোনটা এমসিবি কোনটা কিভাবে ব্যবহার করবো
এটা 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 পরে ক্লাসে। আজকে শিখবো শুধুমাত্র ওয়ারিং।
স্যার
এটা 8 অধ্যায় সম্পূর্ণ ডিটেইলস ক্লাস আছে। হ্যাঁ
স্যার, এইখানে যে আমরা এইটার মাধ্যমে আরসিসিবির মাধ্যমে দুইটা নিচে, একটা নেগেটিভ মানে ফেজ নিচে, একটা নিউট্রাল নিচে। অনেকে স্যার বললেন এই ফেজ, এই যে নিউট্রালটা ডাইরেক্ট ওই কারেন্টের ওইখান থেকে দিয়ে দেয় স্যার, ওই ক্ষেত্রে যদি দেয় সেটা কি এইটা কাজ করবে?
সেক্ষেত্রে কাজ করবে, সেক্ষেত্রে আরসিসিবি বা আরসিবি ব্যবহার করা যাবে না, না।
এটা ব্যবহার করা যাবে
যদি হ্যাঁ ডাইরেক্ট যদি এমসিবি হয় তাহলে ব্যবহার করতে পারবে, যদি আরসিসিবি আরসিবি হয় তাহলে টিপ করে দেবে, টিপ করে দেবে।
খালি টিপ করবে,
হ্যাঁ,
তাহলে ওয়ারিংটা সম্পূর্ণ তখন ওয়ারিংটা সম্পূর্ণ আর নিয়ম অনুযায়ী হলো না যদি আমি ডাইরেক্ট কারেন্টের থেকে নিউট্রালটা দিই।
কারণ তোমার ফেজ দিয়ে যে পরিমাণ কারেন্ট ঢুকবে ওই পরিমাণ কারেন্ট
হ্যাঁ, তাহলে যদি অবশ্যই আরসিসি বা আরসিবি ব্যবহার করলে ফেজ এবং নিউট্রাল এটা আউটপুট থেকে বের করে লাইন দিতে হবে। যদি কোনো কারণে নিউট্রাল লাইন কমন করে দেন তাহলে এটা কাজই করবেন, ঠিক করে কি করে দেবে?
ঠিক করবে।
ঠিক করে দেবে। কারণ কারেন্ট ঢুকতেছে এক পথ দিয়ে আর বের হয়ে যাচ্ছে অন্য পথ দিয়ে, যখন এটা বুঝবে তখন এটা লাইন ঠিক করে দেবে।
স্যার, কারেন্টের শর্ট থেকে আইপিএস এর শর্টে পাওয়ার বেশি না?
লাইনে ভোল্টেজ কত?
230।
ধরেন আইপিএস থেকে 230 ভোল্ট বের হচ্ছে, আবার কারেন্টে 230 ভোল্ট বের হচ্ছে, বেশি কোনটা?
সমান।
ওনার প্রশ্ন করি আগে, বেশি কোনটা?
আইপিএস এর কামই তো হইছে যে ডিসি থেকে এসি করা।
ভোল্টেজ যদি বেশি কম না লাগবে। ভোল্টেজ যদি বেশি হয় তাহলে সব বেশি কম লাগবে, বুঝছেন? কি বলছেন?
স্যার যদি ভোল্ট বেশি থাকে তাহলে শর্ট বেশি লাগবে।
হ্যাঁ, ভোল্টেজ যদি কম থাকে
কম লাগবে, শর্ট কম লাগবে।
কম লাগবে। হ্যাঁ, তাহলে আইপিএস থেকে আউটপুট দিচ্ছে 230 ভোল্ট, আমার কারেন্ট আসছে 230 ভোল্ট, একই ধরনের শক লাগবে।
স্যার আইপিএস থেকে স্যার 230 ভোল্ট থেকে উপরে স্যার কারেন্ট নাই না?
না, বাংলাদেশ চেষ্টা না।
ইনভার্টার আমাদের সর্বোচ্চ ভোল্টেজ দেবে 240 ভোল্ট, যেটাই আসুক না কেন 240।
সর্বোচ্চ।
আইপিএস সাথে আমি চুরি করছে 230 ভোল্টের লেগে, আর কি বাড়বো?
জিজ্ঞেস লাগবো, জিজ্ঞেস করা লাগবো, না করলে আমি মনে মনে রাখি হইতো না।
আচ্ছা, জিজ্ঞেস করা লাগবে, হ্যাঁ,
ঠিক আছে।
না, তো করবার লাগে না, মনে মনে রাখবার লাগে না।
ক্লিয়ার
জিজ্ঞেস করা লাগবে, না করলে বুঝা জিজ্ঞেস করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা কি আপনি কি টিকটক করেন?
না, ঠিক পেজ আছে, ফেসবুক পেজ আছে স্যার, গ্রুপে দিছে।
আচ্ছা দেখেন, আমাদের এখানে অনেকের ফলোয়ার হয়ে গেছে অনেকগুলো, 85,000, 1 লাখ এরকম ফলোয়ার।